মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা দিন নফল রোজা রাখবেন। ফায়দা কি হবে? এক নাম্বার, টানা তিন দিন রোজা রাখলেন। নবীজি শাবান মাসে বেশি রোজা রাখতেন, তা আমনে তো সারা এগারো মাসে এরম তিন দিন টানা রোজা রাখেন নাই, তাহলে আমনের লেগে মোটামুটি বেশি হইল, ঠিক কিনা বলেন না? এক। দুই নাম্বার, প্রত্যেক আরবি চাঁদে, আরবি মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো, চোদ্দ, পনেরো সারা বছর তিনি এই তিন দিন চাঁদের রোজা রাখতেন। এটাও একটা নবীজির আমল, আইয়ামুল বীজের রোজা, এইটারও আমল হয়ে যাবে। তিন নাম্বার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোই শাবান লাইলাতুল বারাত, এই রাত্রির সৌজন্যে একটা নফল রোজা রাখতে বলছেন। সুমু নাহারাহা কুমু লাইলাহা, রাত্রিটা জাগো, দিনের বেলা রোজা রাখো। তাইলে এই লাইলাতুল বারাতকে কেন্দ্র করে যেই রোজাটা, সেই রোজাটাও ওই পনেরো তারিখ আপনার আদায় হয়ে যাবে, আট তারিখের রোজাটার মাধ্যমে আদায় হয়ে যাবে। এই জন্য একের ভিতরে তিন হবে। রোজা রাখবেন তিনটা, তো বেশি রোজা রাখা অন্য মাসের চাইতে নফল, এটার আমলও হবে। তেরো, চোদ্দ, পনেরো রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম রোজা রাখতেন মাসের চাঁদের, এটার আমলও হবে। লাইলাতুল বারাতের একটা রোজা, এটার আমলও হয়ে যাবে। আমরা যেহেতু দুর্বল মানুষ, কমপক্ষে আমরা এই তিনটা রোজার আমল করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলবেন, মারা বোনেরা ওনাদেরকেও বলবেন, ওনারাও এই রোজাগুলো রাখবার জন্য আগ্রহী হবে। মহিলারা এমনিতেও নফল রোজা রাখতে আগ্রহী, মহিলারা রাখে আলহামদুলিল্লাহ। তো।